না, আজাদ খান, উনি লিখেছেন আমি দুবাই থেকে বলছি, আমাকে বিয়ে করবা কেন ভাই? আপনাকে বিয়ে করতে হবে আমার, বা আপনারই আমাকে বিয়ে করার চিন্তা কেন আসলো? আপনি কি যাদের লাইভ দেখেন সবাইকে যে বলেন যে আমাকে বিয়ে করবা? হাই সুন্দরী, কেমন আছেন? লায়লা কি খবর? এই তো ভালো। তোমার মধ্যে কি ভূমিকম্পের ভয় নেই? লাইভে আসছো যে এখন, এখন লাইভে আসলে কি এখন ভূমিকম্প হবে নাকি? আমি তো লাইভে আসছি, আপনি যে লাইভ দেখতেছেন আপনার ভূমিকম্পের ভয় লাগে না? ভূমিকম্প তো ডেফিনেটলি খুব ভয়দায়ক, because আমরা না ফিল করি না যে এরকম করে কাঁপতেছে, হ্যাঁ, তাতে যে এটা যে কি ভয়াবহ একটা জিনিস হইতে পারে। সাউথ আফ্রিকা থেকে, how are you আপু? আমি ভালো আছি। উজ্জ্বল মিয়া সঠিক, আমি আছি লায়লা। আচ্ছা, thank you থাকার জন্য। আপু তোমার সাথে দেখা করতে চাই। জুয়েল রানা, অফকোর্স দেখা করবেন, কোনো সমস্যা নাই। গুড নাইট লায়লা আপু, গুড নাইট। আপু কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? মামুন কই? মামুন কই আমি কি জানি, ওর খবর আমি রাখতে হবে, আমার রাখতে হবে কেন আমাকে বলেন? আমি কোথায় আছি সেটা জিজ্ঞেস করেন। তুই এখনো মরস নাই? না, আমি এখনো মরি নাই, সরি টু সে, আরো কিছুদিন দেখতে হবে আমাকে। লায়লা কি খবর, কোথায় আপনি? আলহামদুলিল্লাহ ভালো, আমি বাসায় আছি। দুবাই চলে আসেন। দুবাই যে আমি কি করব বলেন দেখি। লায়লা আপু তোমাকে বিয়ে করলে আমার এইডস রোগ হবে। আমাকে তো আপনার বিয়ে করতে হবে না ভাইয়া। আচ্ছা, যেটা বলছিলাম যে সবার সাথে আজকে গল্প করতে আসছি। প্রথম কথা, কোনটা নিয়ে গল্প করব বলেন? ভূমিকম্প নিয়ে গল্প করব? আচ্ছা, ভূমিকম্প যখন হয়, হ্যাঁ, তখন কিন্তু না, মানে ভূমিকম্প কিন্তু মানুষ বলে না যে ভূমিকম্প প্রেডিক্ট করা যায় না, আগের থেকে জানা যায় না যে এখন ভূমিকম্প হবে বা তখন ভূমিকম্প হবে বা এটা সেটা। বাট ভূমিকম্প আমি একটা জিনিস দেখছি যে ভূমিকম্প দুইবার হয়। প্রথমে একটু হালকা একটু শেক হয়, তারপরে বড়টা হয়, বা বড়টা হওয়ার পরও আবার হয়। আজকে নাকি তিনবার ভূমিকম্প হয়েছে, এর মধ্যে আমি একটা টের পাইছি। তো ভূমিকম্প যারা বাসার ভিতরে থাকে, মানে আমার মতো যারা এরকম ডাম হেড, আমরা চিন্তা করি যে কি করবো, ভূমিকম্প হইতেছে, নড়তেছে, এটা সেটা। বাট ভূমিকম্প হইলে নিশ্চয়ই লোকজন বলে যে খোলা মাঠে চলে যাওয়ার কথা বলে, যে খোলা মাঠে। তো আমরা যদি ইভেন বিল্ডিং থেকে বেরো হই, হ্যাঁ, তো ভূমিকম্প হইলে তো বিল্ডিংগুলো আমাদের গায়ের উপরই পড়বে, আর এখানে তো আশেপাশে খোলা মাঠ নাই। তো আপনি কি শ্বশুর বাড়ি না নিজের বাড়ি? আমি নিজের বাড়ি, আমার কোনো শ্বশুর বাড়ি নাই। মামুনের কথা বলেন। মামুনের কথা আমি কি বলবো? মামুনের কথা কি জানতে চান প্রশ্ন করেন, আমি সেটার উত্তর দিচ্ছি। আচ্ছা, তো তারপরে রোমান ব্যাপারী, thank you so much আমাকে। আমার বয়স কত হবে আমি কেন বলবো, আপনারা কেন জানেন না? আপনারা আমার ফ্যান ফলোয়ার, আমার বয়স জানেন না কেন?
কেস তুললেন কেন? কে কেস তুলেছি? লাবণী আপু, আমি কোনো কেস তুলি নাই। কেস কেসের জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি। আরো মেয়ের জীবন নষ্ট তো করবেই, মেয়েগুলো তো ওরকম নেচে নেচে যায়। এত কিছু হয়েছে, এত কিছু জানার পরও, সব সত্যি কথাগুলো জানার পরও, আমি চিল্লায় চিল্লায় বলার পরও তো মেয়েরা নেচে নেচে যায়। সেখানে তো মেয়েদের জীবন নষ্ট যদি মেয়েরা শখ করে করে, সেটা তো আমার, তার দায়ভার তো আমার না। আমি আপনাকে মন থেকে ভালোবাসি, অসাধারণ সুন্দর লাগছে। আচ্ছা, তো যাই হোক, তো আমার মনে হয় কি, ভূমিকম্প হলে যেটা করা উচিত সেটা হচ্ছে যাদের গাড়ি আছে তাদের গাড়ি করে দূরে চলে যাওয়া উচিত। নাহলে আমরা বিল্ডিং থেকে বের হলাম, কিন্তু ঢাকা শহরে আশেপাশে এতটাই বিল্ডিং যে বিল্ডিং যদি ভেঙে পড়ে তো বিল্ডিং আপনার গায়ের উপরেই পড়বে। আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে দেখা করতে পারলে নিজেকে অনেক সৌভাগ্য। ওয়ালাইকুম আসসালাম, ডেফিনেটলি কোথাও না কোথাও দেখা হবে। তো এটা হচ্ছে ভূমিকম্পের গল্প। এরপরে কিসের গল্প শুনতে চান বলেন? লাইলা আপু, আমি লন্ডন থেকে বলছি, কেমন আছেন? আর লন্ডনের গল্প বলি। আমি জীবনে যখন ফার্স্ট টাইম লন্ডন গিয়েছিলাম, ইংল্যান্ডে গিয়েছিলাম, তো এয়ারপোর্ট থেকে গাড়িতে উঠে হোটেলে চলে গেছি। হ্যাঁ, তো পরের দিন সকালে বের হয়েছে যে শপিং এ যাব। তো আমি ভাবলাম যে কি আর, মানে গাড়িতেও এসি ছিল, এয়ারপোর্টেও এসি, হোটেলের ভিতরেও এসি, মানে এয়ার কন্ডিশন আর কি। সো বের হয়েছি রাস্তায়, মনে হয়েছে একটা ধাপ করে মুখের মধ্যে একটা ঠান্ডার মধ্যে এসে লাগলো। তো এই লন্ডনের এই ওয়েদারের ফিলিংসটা আমি কখনো ভুলবো না। অনেক জায়গায় গেছি, বাট অনেক জায়গায় ঠান্ডাও ছিল। আমরা যখন নেপালে যাই, নেপালে প্রচন্ড ঠান্ডা ছিল, তারপর প্রচন্ড গরমও ছিল। আমি আর মামুন যখন দিনের বেলা ঘোরাঘুরি করছি, তো তখন হচ্ছে যে অনেক গরম লাগছে। আমরা কিন্তু ঠান্ডার কাপড় চোপড় সবকিছু নিয়ে গেছি, কিন্তু রাতের বেলা যে কি প্রচন্ড ঠান্ডা, অসম্ভব প্রচন্ড ঠান্ডা। তো অনেক ঠান্ডাওয়ালা অনেক জায়গায় গেছি, যেমন আমি যখন নিউ ইয়র্কে গেছি, তো নিউ ইয়র্কে তখন স্নোফল হচ্ছিল, তখনও ঠান্ডা ছিল। বাট লন্ডনে যে ওই দিনের যে ঠান্ডাটা, মানে I was thinking যে হোটেল থেকে আমি বের হয়ে একটু হাঁটবো, হোটেল থেকে বের হয়ে একটু বাইরে আসছি, তখন মানে একদম ঠান্ডাটা এরকম ঝুপ করে এসে গায়ের মধ্যে লাগছে। তো ওই ঠান্ডাটা আমি আর কোনোদিনও ভুলবো না। আপু 2টা বাজে নাকি আবার ভূমিকম্প হবে? এখন তো 2টা অলরেডি বেজে গেছে, এখন 2:30 বাজে। ভূমিকম্প না আগের থেকে প্রেডিক্ট করা যায় না, মানে আগে থেকে বোঝা যায় না যে ভূমিকম্পের রিস্কে আছে এরকম এরিয়া, এটা হয়তো আবহাওয়া পরিদপ্তর বা যারা আছে তারা হয়তো বলে দিতে পারে যে এই এলাকাটা হয়তো ভূমিকম্পের রিস্কে আছে, কিন্তু ওই একটা সময় হবে, দুটো সময় হবে, এরকম ভাবে কিন্তু বলা যায় না। আপু মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, ডেফিনেটলি এটা খুবই সত্যি কথা। এমন কোনো মানুষ নেই যে আর কি যে চিরকাল বেঁচে থাকবে, এখন পর্যন্ত নাই। হ্যাঁ, সবাইকেই মরতে হবে, সবারই বয়স হবে, এগুলো হচ্ছে চিরন্তন সত্য। মানে আমাকে দেখেছে যার বলে এই তোমার এত বয়স, এত বুড়ি, সবারই হবে। এই যে তুমি যে কমেন্টে লিখতেছো যে বুড়ি এটা সেটা, তোমার কি কোনোদিন বয়স হবে না? তুমি কি কোনোদিন বুড়া হবা না? তো কেমন আছো? ভূমিকম্প দেখে লায়লা কি পালালো? না, পালাই নাই। আপু কি হয়েছে? কিছুই হয় নাই, কি হবে?
আমাকে বিয়ে করবে কেন? আপনাকে বিয়ে করতে হবে বলেন? তো শীতকাল হচ্ছে আমার। আপু আমি কি আপনার সাথে পার্সোনাল একটা কথা বলতে পারি? হ্যাঁ বলেন। এমডি মনির, আপনাকে একটা কথা বলার ছিল। কথাটা হচ্ছে আমার বউ চলে গেছে, আপনি যদি সিঙ্গেল থাকেন। আমি সিঙ্গেল, কিন্তু আমি কেন আপনাকে বিয়ে করবো বলেন? এখানে দেখি সবাই খালি বিয়ের সাথে, এখন বিয়ের সিজন দেখে সবারই কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে একটা ওই যে ঘটক পাখি ভাই আছে না, ঘটক পাখি ভাইয়ের যে একটা এজেন্সি ছিল না বিয়ে শাদী দেওয়ার একটা টাইমে, কিন্তু ঘটক পাখি ভাই ব্যাপারটা খুব ফেমাস ছিল। মানে সে হি ওয়াজ এ মানে খুব ফেমাস ঘটক, যে বিয়ে শাদীর ব্যাপারে ঘটকালি করতো। তো এখন দেখা গেছে যে এখন সবাই এত বিয়ের কথা বলতেছে, মনে হচ্ছে যে সবার জন্য আমি একটা ওই ঘটক পাখি ভাইয়ের মতো এজেন্সি খুলে খুলে ফেলি, যেখানে বিয়ের জন্য পাত্র পাত্রী দেখা হয়, এরকম টাইপের। আপনার সাথে দেখা করতে চাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা দেখা হবে। আমি কলকাতা থেকে তোমায় দেখি, নিকিতা চক্রবর্তী জানা, thank you so much. Hi, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছে আপু। হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন আরমান ভাইয়া? লাইলা তুমি আমার ক্রাশ, thank you. Mamun তুমি ফিরে আসো আমাদের মুখে। আপনাদের বুঝি খুব জ্বালা যন্ত্রণা হয়ে গেছে, মামুন নাই দেখে আমি খুব জ্বালাচ্ছি নাকি? ইন্ডাস্ট্রি খুলে নাম দেন লাইলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। কেন ভাই আমার নামে দিতে হবে কেন? না আমি এখন আজকে আর কারো বিয়ে শাদীর গল্প শুনতে চাই না, সো বিয়ে শাদীর গল্প বাদ, অন্য কোনো গল্প বলি। সো শীতকালের সবচেয়ে মজার জিনিস হলো কি, শীতকালটা আমার পার্সোনালি খুবই অপছন্দের সিজন, কারণ শীতে ভালো লাগে না, শীতে সারাক্ষণ ঘুমায় থাকতে ইচ্ছা করে। সিলেটে আসবেন, দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবো।